নারী হয়ে আজ নারীকে অনেক বেশি ভয় পাই, কারণ কি জানেন? কিছু কিছু নারী আছে তারা বহুমুখী প্রাণী। এরা স্বার্থে পড়লে কত রকমের রূপ যে ধারণ করবে সেটা আপনি নিজেও ধরতে পারবেন না। আপুরা আবার কষ্ট পাবেন না, কারণ কিছু কিছু নারীরাই আছে এমন, সব নারীরা আবার এমন না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome my page. আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় অনেক অনেক বেশি ভালো আছি। তাই তো আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আপনাদের কাছে একটাই অনুরোধ, প্লিজ ভিডিওটা স্কিপ না করে দেখবেন। এই যে দেখুন, আজকে আপনাদের সঙ্গে শেয়ার করবো সৌদি আরবের কাসকি মাছ আপনাদের ভাইয়া নিয়ে আসলো। তো এটা আমি রান্না করবো। এটা এত পরিমাণের ভারী ছিল, মাছ মেবি 250 গ্রামও হবে না, কিন্তু এটার ওজন ছিল 3 কেজি হবে। আর এদিকে আমার হাত একদম বরফে শক্ত হয়ে গেছে, সেটা আপনার সঙ্গে দেখাচ্ছিলাম। তো এখানে মাছটা আমি ভিজিয়ে নিচ্ছি। মাছ এত পরিমাণের অল্প, কিন্তু এটা এত পরিমাণের ভারী ছিল, আমার অনেক বেশি হাসি পাচ্ছিল। মনে হচ্ছিল এটা দিয়ে কোনো মানুষকে মার দেওয়া যাবে। তো এখানে দেখুন, আমি পানি দিয়ে এভাবে আমার করতে ভালো লাগে। পানি আমার যতই ঠান্ডা হোক, আমি পানির সঙ্গে একটু খেলাধুলা করি, কারণ এটা আমার অনেক বেশি একটা অভ্যাস। কি আর করবো বলেন, বাচ্চাদের মতো এখনও রয়ে গেলাম। তো এই যে দেখুন, সৌদি দেশের থেকে যখন এটা নিয়ে আসছিল, মনে হয় মেবি এই বরফগুলা দিয়ে নিয়ে আসছিল। দেন এটা আবার এই সৌদি আরবে বাকালার মধ্যে ছিল কতদিন, আবার আমি রেখেছি মেবি 3-4 দিন। তো সব মিলিয়ে এটা প্রায় 3 কেজির মতো হয়ে যাবে বরফে। তো অনেকক্ষণ লেগেছিল এটা ভিজতে। তো আমি এটা এখানে ভিজিয়ে নিয়েছি। আর হচ্ছে ওইদিকে আমি টমেটো কুচি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, ধনিয়া সব কিছু কেটে কুটে রেডি করে নিয়েছি। আর এদিকে মাছটা ভিজে থাকুক। তো এখানে দেখুন, মাছটা ভিজে আমি একদম ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এই যে দেখুন, আর মাছগুলো ধরলে মনে হচ্ছে একদম গলে যাবে, কিন্তু মাছগুলোর সাইজ একটু বড় ছিল, কিন্তু অনেক বেশি নরম ছিল। তো যাই হোক, প্রবাসীদের আর কি আর করার, এগুলাই খেতে হবে, একদম ফ্রেশ তো আর পাওয়া যাবে না। এদিকে হচ্ছে আমি পেঁয়াজ ব্রাউন কালার করে ভেজে নিয়ে টমেটো ভেজে নিচ্ছি কাঁচামরিচ দিয়ে। সবসময় আমি কিসকি মাছ শুধু খালি রান্না করি, তাই আজকে ভাবলাম একটু টমেটো দিয়ে রান্না করি। আর খেতে বন্ধুরা সত্যি অসাধারণ লেগেছিল। তো টমেটোটা ভেজে নেওয়ার পর এখানে আমি মরিচের গুঁড়া, হলুদের গুঁড়ো এবং পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। আপনাদের ভাইয়াকে আমি চেষ্টা করি সব রকমের মাছই একটু খাওয়াতে, কারণ সবসময় একরকম মাছ খেতে কিন্তু ভালো লাগে না। বিভিন্ন ধরনের মাছ যেরকমই হোক একটু হলে খাইলে কিন্তু ভালো লাগে। দেন তারপর এক এক করে আমি সবগুলো মাছ দিয়ে দিচ্ছি। প্রথমে যে বললাম নারী হলো বহুমুখী প্রাণী, কারণ কি জানেন, কিছু কিছু নারীরা আছে তারা কি করে আপনার সামনে এত সুন্দর করে ভালো ব্যবহার করবে, কিন্তু তারাই আবার আপনার পিছনে ভালো করে একটা বাঁশ দিবে। তারা আপনার সামনে থাকবে ভালো, আর আপনার পিছনে আপনার নামে সব সময় বদনাম করবে। তাদের কাছ থেকে সব সময় দূরে থাকার চেষ্টা করবেন, এটা আমি নিজে প্রমাণ পেয়েছি। তারপরে এই যে দেখুন, এখানে হচ্ছে কথা বলতে বলতে আমি ধনিয়া পাতা দিয়ে দিলাম আর দুইটা লেবুর পিস দিলাম। এতে করে সুন্দর একটা ফ্লেভার আসবে, কারণ এটা কিন্তু কিসকি মাছটা একদম ফ্রেশ না, যেহেতু অনেক দিন ফ্রিজে ছিল।
তো এখানে দুইটা লেবুর পিস দিলে অনেক সুন্দর একটা ফ্লেভার আসবে আর খেতেও দারুণ লেগেছিল বন্ধুরা। তারপর দেখুন যখন আমি খাবো, লোকমায় যখন এই কাঁচামরিচের পিসগুলো পড়বে তখন কিন্তু অনেক বেশি ভালো লাগবে। যারা হচ্ছে ঝাল লাভার, আমি কিন্তু অনেক বেশি ঝালখোর, আমার হাজব্যান্ডও ঝালখোর, দুজনেই আমরা ঝাল পছন্দ করি। তো এখানে দেখুন রান্নাটা কেমন হয়েছে অবশ্যই আপনারা ভাইয়ারা কমেন্ট করে জানাতে ভুলবেন না। সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করবো। আর এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching my video. আসসালামু আলাইকুম।